আজকে চলে আসলাম বিরাটী অশ্বিনী নগরে। দেখলাম একটু খালি আছে, তাই তোমাদের আন্টি আর আমি মোটরসাইকেল করে যাচ্ছিলাম। তাই সামনের লাইনটা ফাঁকা দেখে তাই আমি লাইনের মধ্যে দাঁড়িয়ে একটু প্যান্ডেলের ভিতরে একটু ঢোকার চেষ্টা করলাম এবং ঢুকেও গেলাম। তোমাদের কাকিমা দেখো সামনে যাচ্ছে, আমি পিছনে ক্যামেরাটা করছি আর কি। কাকিমা ঢুকে বলছে, বাহ কি সুন্দর হয়েছে। তা আমাকে বলছে, দেখো কি সুন্দর। আর হ্যাঁ, তা তুমি একটু দেখে নাও তুমি তোমার মতন করে একেবারে। তা আমাকে বলছে, তা এদিকে আসো, আমাকে ডিরেকশান দিচ্ছে, তুমি এইভাবে আসো ওইভাবে আসো, আমাকে আবার ডাকছে। দেখো দেখো আমাকে, আমি একটু ঘুরে ক্যামেরাটা দেখাচ্ছি, সত্যি প্যান্ডেলটা সুন্দর হয়েছে। ঠিক আছে চলো আমি যাচ্ছি যাচ্ছি, তোমার পিছন পিছন রয়েছি আমি, চিন্তা করতে হবে না। প্যান্ডেলে ঢুকছে আন্টি দেখো। এই বিরাটির এই অশ্বিনীনগর প্যান্ডেলে কিন্তু প্রত্যেক বছরই আমি আসি। এই সবসময় উঁচুতে কিছু একটা বানায়, এটা এইটা বৈশিষ্ট্য এরকম এই বড় মাঠের মধ্যে। সত্যি করে তোমরাই বলো বন্ধুরা, দেখো কারুকার্যগুলি কত সুন্দর করেছে, দেখার মতন কিনা তোমরাই বলো। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের আন্টিও দেখে বুঝে উঠতে পারছে না কী করবে। তা আন্টি এবার আবার উপরে উঠছি, আমিও আন্টির পিছন পিছন উপরে উঠছি। তা আন্টিকে বলছি ঠিক আছে আমি যাচ্ছি, তুমি ওঠো না। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছে। এই মন্দিরে এই ইটের ব্রিক্সের কাজগুলি করেছে শোলা দিয়ে, এত সুন্দর কাজ করেছে, এই রঙটাও ইটের করেছে। পাশে স্ট্যাচু রয়েছে, সবাই এখানে সেলফিও নিচ্ছে, ফটোও তুলছে। তোমাদের কাকিমা দেখেও কাকিমার ভালো লাগলো। কাকিমা বলছে আমি এখান থেকে একটা সেলফি নেবো, আমার ফটো তুলে দাও। আমি দাঁড়াও, আগে প্যান্ডেল দেখতে এসেছি, বন্ধুদের আগে প্যান্ডেলটা দেখাই, এত কত সুন্দর হয়েছে এই বিরাটি এই অশ্বিনীনগরের প্যান্ডেল, পুজো প্যান্ডেলটা। তার তোমাদের আন্টি বললো ঠিক আছে। তো কাকিমাকে একটা আমি ফটো তুলে দিলাম এখানে। তারপর ওখান থেকে বেরিয়ে আবার আরও উপরে যাচ্ছে। কাকিমা বলছে দেখো কত সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর লাগছে। কাকিমা বলছে কি আমার নিজেরও ভালো লাগছে। তা আবার উপরের দিকে উঠছি, মানে কতটা উঁচু তোমরা বুঝতেই পারলে প্যান্ডেলটা দেখে। এই মূল মূল মন্দির কিন্তু এখনও যাইনি আমরা, জানো তো। উঠবার সময় এখানে ভেবেছিলাম বুঝি এইটাই মূল মন্দির, না এইটা মূল মন্দির না, এখানে ও সাজানো ডেকোরেশন করা। মূল মন্দিরটা হচ্ছে নিচের দিকে, এইটা হচ্ছে শেষ জায়গাটা প্যান্ডেলের ভিতরে। এই জায়গাটা দেখে নিয়ে এবার আমি জিজ্ঞেস করলাম ঠাকুর কোন দিকে, তখন একজন দেখিয়ে দিল সিকিউরিটি গার্ড যে নিচের দিকে রয়েছে, আমরা এখন নিচের দিকে যাচ্ছি।